নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি এই যে বড় সাইজের কাতলা মাছ রান্না করব। এইটা অনেক বড় সাইজের লোকাল কাতলা মাছ, সেই জন্য অল্প কিছু মাছই রান্না করব। যে মাছের পিসগুলো অনেকটাই বড়। মাখে নিলাম মাছে নুন আর হলুদ, এবারে ভেজে নেব। মাছের ঝোলে দেব একটা আলু, সেই জন্য এই আলুটা কেটে নেব। আলু লম্বাভাবে কেটে ধুয়ে নিলাম। মাছ হিসাবে মশলা বানিয়ে নিয়েছি। এখানটায় আছে একটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে পেস্ট বানানো। আপনারা আপনাদের পছন্দ মতো মশলা বানিয়ে নেবেন। কড়াইতে দিয়ে দিলাম তেল। এবারে মাছগুলো ভেজে নেব। হয়ে গেছে মাছ ভাজা, এবারে তুলে নেব। এই তেলের মধ্যেই আলু ভেজে নেব। দেব সামান্য একটু হলুদ। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। তেলের মধ্যে দেব জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। এবারে পেস্ট করে রাখা মশলাটা ঢেলে দেব। দেব হাফ চামচ হলদি পাউডার, হাফ চামচ ধনে পাউডার, সামান্য পরিমাণে একটু লঙ্কা পাউডার। এবারে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো জল।
দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর আলু। দেবো পরিমাণ মতো নুন। 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট বাদে নামানোর আগে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। আর অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো। বানিয়ে নিলাম পাতলা করে মাছের ঝোল। এবারে নামিয়ে নেব। বানিয়ে নিলাম আলু দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.